আমাদের দেশের জাতীয় নির্বাচন কমিশনকে বিজেপির সহচরী সংস্থা বলি অ্যাসোসিয়েট তারা বিজেপির কথায় অঙ্গুলি হেলনে চলে আমরা যে কমপ্লেনগুলো করছি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই শান্তনু ঠাকুর সুব্রত ঠাকুরকে কনভিন্স করতে পারছে না জাতি দলমত নির্বিশেষে রাজনৈতিক দল নির্বিশেষে যেভাবে আমাদের বাংলার প্রতি বিজেপি আঘাত আনছে কেন্দ্রের ধারাবাহিক বৈমাতৃসুলভ আচরণ সহ পাঁচ বছর ধরে আঘাত লাঞ্ছনা বঞ্চনা বাংলার প্রতি অপমান বাংলাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া এই কেন্দ্রের বিরুদ্ধে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে আমি প্রত্যেকটা বঙ্গবাসীর কাছে অনুরোধ করব যে আমরা সকলে মিলে বাংলার সমষ্টিগতভাবে লড়াই করে বাংলার জনগর্জনের ক্ষমতা কি সেটা আগামী নির্বাচনে বিজেপি কে বোঝাতে হবে যারা বাংলার মানুষের ভোট নিয়ে বাংলাকে বাংলাদেশি বলে তার বিরুদ্ধে লড়াইটা খালি তৃণমূলের নয় সেই লড়াইটা আপামর জনসাধারণের দশ কোটি বঙ্গবাসী আমাদের দলনেত্রী ইতিমধ্যেই কাল আপনারা জানেন তৃণমূলের সোশ্যাল হ্যান্ডেল থেকে পোস্ট হয়েছে আগামীকাল মিছিল রয়েছে এবং এসআইআর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের নেতা কর্মী সৈনিকদের আহ্বান জানানো হয়েছে বিশেষ করে কলকাতা সহ যে পার্শ্ববর্তী দু চারটি জেলা রয়েছে যেহেতু কাল থেকে ইনিউমারেশন ফর্ম ডিস্ট্রিবিউট হবে বিভিন্ন জেলা থেকে লোকেদের আসতে বারণ করা হয়েছে কাল থেকে বাড়ি বাড়ি গিয়ে বিএলএদের সাথে বিএলএ বিএলএরা থাকবে ইনিউমারেশন ফর্ম দেবে শুধু কলকাতা এবং তার পার্শ্ববর্তী উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া এই দু তিনটি জেলা থেকে মূলত সবাইকে বলা হয়েছে তার সাথে কলকাতার একশো চুয়াল্লিশটা ওয়ার্ড রয়েছে আগামীকালের ঐতিহাসিক মিছিলে আমি আপনাদের মাধ্যমে সকলের কাছে আবার একবার অ্যাপিল করব যোগ দেবার জন্য এবং তৃণমূল কংগ্রেস যে কথাটা বলেছিল যেভাবে এসআইআর ঘোষণা হওয়ার পর থেকে একের পর এক দুর্ভাগ্যজনক ঘটনা জনসমক্ষে আসতে আমরা সকলে দেখেছি পাঁচ দিন ছ দিন হয়নি ইতিমধ্যেই ছটার উপর আত্মহত্যার ঘটনা সামনে এসছে প্রথম একদম সেই পানিহাটি প্রদীপগড় থেকে শুরু করে তারপর আপনারা দেখেছিলেন ইলামবাজারে একজন পঁচানব্বই বছরের বয়স্ক বৃদ্ধ মানুষ তিনি আত্মহত্যা করেন বারাসাতে একজন করেছেন তামিলনাড়ুতে একজন বর্ধমানের জামালপুরের একজন ভদ্রলোক ছিলেন তিনি বিষকে আত্মহত্যা করেছেন তার সাথে আরো একজন ভর্তি ছিল আমি একটু আগে খবর পেলাম তিনিও মারা গেছে আজকে ডাংকুনিতে একজন আত্মহত্যা করেছেন এসআইআর আতঙ্কে এবং ভয় আমরা যেটা প্রথম দিন থেকে বলেছিলাম যে একজন যোগ্য ভোটারের নামও যদি ভোটার তালিকা থেকে বাদ যায় তৃণমূল কংগ্রেস এই আন্দোলন দিল্লির বুকে নিয়ে যাবে এবং যারা কেন্দ্র সরকারের এবং দিল্লির তল্পি হয়ে কাজ করে বাংলার মানুষের বিরুদ্ধে আঘাত এনে বাংলাকে ভাতে মারতে চাইছে বাংলার মানুষের পরিচয় বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে তাকে অপমান করতে চাইছে শুধু বাংলায় কথা বলে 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 তাকে বাংলাদেশি বলতে চাইছে তাদের বিরুদ্ধে এই লড়াই আগামী আগামী দিন আরো তীব্রতর হবে এবং দিল্লিতে গিয়ে পৌঁছাবে আমি বলেছিলাম যে একটা যোগ্য লোকের নামও যদি বাদ যায় তাহলে তৃণমূল কংগ্রেস আগামী দিন দিল্লি যাবে ইতিমধ্যেই যে পাঁচজন ছজন মারা গেছে তারা কি যোগ্য না অযোগ্য বিজেপির বন্ধু এবং ইলেকশন কমিশনের প্রতিনিধিদের প্রতি আমার প্রথম প্রশ্ন যে যে আপনারা বলছেন ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের নাম বাদ যাবে যাকে বাংলাদেশী বলে আখ্যায়িত করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে তার মার নাম রয়েছে দু হাজার তালিকায় বাবার নাম রয়েছে দু হাজার দুয়ের তালিকায় মুরারার মুরারাই বিধানসভার ভোটার তালিকা বা খসড়া তালিকা যদি আপনারা দেখেন সোনালি খাতুনের মায়ের নামও রয়েছে বাবার নামও রয়েছে হাইকোর্ট বলেছে সে ভারতীয় সুপ্রিম কোর্ট বলেছে সে ভারতীয় সরি সুপ্রিম কোর্টে বোধহয় মামলা চলছে হাইকোর্ট বলেছে সে ভারতীয় তাকে ফিরিয়ে আনতে হবে এবং একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল তাকে ফিরিয়ে আনার জন্য তারপরও ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রক বা বিদেশ মন্ত্রক কোনো উদ্যোগ দেয়নি দেখায়নি বা তৎপরতা দেখায়নি তারই সাথে সুইটি খাতুন তার মায়ের নাম রয়েছে দু হাজার দুয়ের ভোটার তালিকায় এবং বাবার নাম রয়েছে ঝাড়খণ্ডের ভোটার তালিকায় খসড়া তালিকায় দু হাজার দুয়ের ড্রাফ ইলেকটোরাল রোলে তারপরেও তাদেরকে বাংলাদেশি বলে পাঠিয়ে দেওয়া হয়েছে গতকাল একটা সাক্ষাৎকারে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যারা বাংলায় যারা ভারতবর্ষে জন্মায়নি তাদের ভারতবর্ষে ভোটাধিকার বা ভোট দেওয়ার কোন অধিকার নেই যুক্তির নিরিখেই যদি আমি দেখি তাহলে বিজেপি নেতা লালকৃষ্ণ আদবানির ভোটাধিকার প্রয়োগ করার অধিকার নেই লালকৃষ্ণ আদবানির শান্তনু ঠাকুরের ভোটাধিকার প্রয়োগ করার অধিকার নেই ছত মতুয়া ভাই বোনেরা আছে কারোর ভোট দেওয়ার অধিকার নেই এটা আমি বলছি না দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিজেপির প্রাক্তন সর্বভারতীয় সভাপতি অমিত শাহ বলছে আমি অনুরোধ করব আপনাদের যে এরা যে সিএ ক্যাম্প করছে আপনাদের মাধ্যমে এদের ফাঁদে কেউ পা দেবেন না যদি কেউ সিএ ক্যাম্পে কি অ্যাপিল করেন আসামের বারো লক্ষ হিন্দু বাঙালির মতো আপনাদের অবস্থা হবে সবাইকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে গিয়ে ফেলবে আর তৃণমূল থাকতে আপনাদের কারোর নাম বাদ যাবে না কেউ ভয় পাবেন না কেউ আতঙ্কে থাকবেন না আমাদের কর্মীরা রাস্তায় নেমেছে আগামী কাল থেকে বিএলএ বাড়ি বাড়ি যাবে প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে অ্যাসিস্ট করার জন্য ডেস্ক তৈরি করা হচ্ছে ক্যাম্প তৈরি করা হচ্ছে এবং প্রত্যেকটা বিধানসভায় সুনির্দিষ্ট ওয়ার্ড রুমের ব্যবস্থা থাকবে এমপিরা দায়িত্বে থাকবে এবং এমএলএরা দায়িত্বে থাকবে সুতরাং এদের ভয়ে বা আতঙ্কে কেউ পা দেবেন না যেভাবে ধারাবাহিকভাবে দু হাজার সালে গুহারা হারার পর বাংলার চিফ সেক্রেটারিকে দিল্লিতে ডাকা থেকে শুরু করে গরিব মানুষের একশো দিনের টাকা বন্ধ করে দেওয়া মানুষের বাড়ির টাকা বন্ধ করে দেওয়া রাস্তার টাকা বন্ধ করে দেওয়া আবাসের টাকা বন্ধ করে দেওয়া জলজীবন মিশনের টাকা বন্ধ করে দেওয়া সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ করে দেওয়া আজকের দিনে দাঁড়িয়ে বাংলার বখেয়া পাওনা দু লক্ষ কোটি টাকা আমরা এই টাকা ফিরিয়ে আনবো এটা চেষ্টা করেছিল একশো দিনের গরিব মানুষের টাকা আটকাতে পারেনি আগামী দিন দিল্লি তৃণমূল কংগ্রেস যাবে দেখুন এখনো এসআর শুরু হয়নি কাল থেকে শুরু হবে ফর্ম এখনো হয়নি তার আগে মারা গেছে আপনি দেখুন ছজন এবং সবার প্রায় ভোটার তালিকায় নাম ছিল কারোর পঁচানব্বই বছর বয়স কারোর সাতান্ন বছর বয়স কারোর আঠাশ বছর বয়স কারোর বাষট্টি বছর বয়স দিনেটাও একজন ভদ্রলোক খেয়ে এখনো হাসপাতালে ভর্তি রয়েছে আমরা তা সুস্থতা কামনা করি কিন্তু যেভাবে বাংলার মানুষকে মৃত্যু মুখে ঠেলে দেওয়া হচ্ছে এই কারণেই আমরা এদেরকে বাংলা বিরোধী বলি এই কারণেই আমরা এদেরকে জমিদার বলি আর প্রকৃত যদি আপনাদের অনুপ্রবেশকারী শনাক্তকরণ করে বাইরে পাঠাতে হতো ডিপোর্ট করাই উদ্দেশ্য থাকত তাহলে যে একটা রাজ্য মায়ানমার এবং বাংলাদেশের সাথে বর্ডার শেয়ার করে সেখানে এসআইআর হচ্ছে না কেন এর প্রশ্ন তো ইলেকশন কমিশনও দিতে পারেনি বিজেপিও দিতে পারে উত্তরটা কি বিজেপির প্রশ্ন আপনারা আমাদেরকে করেন আমরা উত্তর দিই আমরা যে প্রশ্নগুলো করছি সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের তো দায়িত্ব এই প্রশ্ন গুলো গিয়ে পাল্টা ইলেকশন কমিশনকে করা কালকে কুলপিতে এরা বলছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টকে আমরা বেঞ্চমার্ক হিসেবে ধরব কুলপির ক্ষেত্রে দু হাজার ভোটার লিস্ট নেই আপলোড যেটা করা হয়েছে সেটা দু তিনের আপনি কিভাবে এসআইআর করার কথা বলেন এখানে ইলেকশন কমিশনই অপ্রস্তুত যেখানে আপনি প্রস্তুত নয় আপনি কত বিধানসভায় দু হাজার টু এ এর ড্রাফট এবং ডিজিটাইজড একটাও ইলেকট্রাল রোল পাবলিশ করতে পারেননি সেখানে আপনি বলছেন দু হাজার এর ভোটার তালিকা বেঞ্চমার্ক এর জবাব কে দেবে তৃণমূল কংগ্রেস দেবেন না আমাদের সরকার দেবে না ইলেকশন কমিশন দেবে না বিজেপি দেবে এ দায় কার ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী ঠিক করবে হঠাৎ করে ইচ্ছা হলো রাতারাতি ঘোষণা করে দিলাম আজ থেকে পাঁচশো টাকার নোট বন্ধ দু হাজার টাকার নোট বন্ধ একশো চল্লিশ আবার সেই নভেম্বর মাসে সেটা হয়েছিল আটই নভেম্বর এটা হচ্ছে চারই নভেম্বর দশ বছর পরে চারশো থেকে চারশো পারের নাড়া দিয়েছিল আর দুশো চল্লিশে নেমেছে নোটবন্দি করে মানুষ এদের তিনশো তিন থেকে দুশো চল্লিশে নেমেছে আর এবার ভোট করতে চেয়েছে মানুষকে দুশো চল্লিশ থেকে একশোতে তে নেওয়া হবে আর আমি তো চ্যালেঞ্জ করেছিলাম যেদিনকে এসআইআর কথা ঘোষণা করেছিল পরের দিন সাংবাদিক বৈঠক করে বলেছিলাম যে বিজেপি আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুক আজকে পাঁচ দিন হয়ে গেল তো একশো কুড়ি ঘন্টা পার বিজেপি অ্যাকসেপ্ট করছে না কেন তারা তো বলছে যে অনুপ্রবেশকারী চলে গেলে তৃণমূল নাকি হেরে যাবে যদি হয় তাহলে আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুক যে হওয়ার পরও তৃণমূলের ভোটের শতাংশ বাড়বে আর আসনের সংখ্যা বাড়বে আর যদি না বাড়বে বাড়ে আপনারা যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব আর যদি বাড়ে তাহলে আমি কোনো শাস্তি দেব না গান ধরে বাংলার দশ কোটি মানুষের কাছে ক্ষমা চেয়ে বাংলার যে দু কোটি দু লক্ষ কোটি টাকা আপনারা আটকে রেখেছেন সেটা এক সপ্তাহের মধ্যে আপনাদের ছাড়তে হবে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন কত ধরনের কত চাল বোঝা যাক এইটুকুই আমার বলার ছিল তো আজকে আপনারা সবাই ছিলেন এই জয়নিং প্রক্রিয়ায় আমি সহ বৈশাখী বন্দ্যোপাধ্যায় তাদের দুজনকেই আমি শুভেচ্ছা জানাচ্ছি তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে সৈনিক হিসেবে তারা কাজ করবে এবং আগামী দিন দল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত তারা শক্তিশালী করবে আমার এই আশাই রইল ঠিক আছে

যে যদি কোথাও কোনো রকম কোনো আইনি সাহায্য কেউ চায় আমরা নিশ্চিতভাবে তাদের পাশে থাকবো এবং তার জন্য দরকার হলে একটা প্রপার লিগাল টিমও আমরা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে রেডি রাখবো যেখানে আমরা খবর পেয়েছি আমরা সঙ্গে সঙ্গে গেছি দাঁড়িয়েছি এবং তার যদি মনে হয় যে আমি এফআইআর করেছি তদন্ত কোথাও আটকে রয়েছে বা বিচার ব্যবস্থার কারণে কোথাও হয়তো তদন্ত থমকে গেছে আমরা সেটা লিগালি টেক আপ করবো আমাদের যতটুকু সামর্থ্য আমরা আইনি সহযোগিতা সাহায্যের হাত বাড়িয়ে দেবো

আমরা তার এগেনস্টে কমপ্লেনও করেছি ইলেকশন কমিশন যদিও কোনো ব্যবস্থা নেয়নি ইলেকশন কমিশনে তো দীর্ঘকরণ হয়ে গেছে আমি সেই জন্যই ভারতের মানে দেশের জাতীয় নির্বাচন কমিশনকে বিজেপির সহচরী সংস্থা বলি বিজেপির মানে ক্লোজ অ্যাসোসিয়েট তারা বিজেপির কথায় অঙ্গুলি হেলনে চলে তা না হলে আমরা যেই তথ্যগুলো দিচ্ছি তার কোনো সদুত্তর নেই আমরা যেই কমপ্লেনগুলো করছি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই আর এসআইআর ঘোষণা হওয়ার পর বিজেপি নেতারা বলে দিচ্ছে এত নাম বাদ যাবে এত বিয় লোকে অ্যারেস্ট করা হবে তার বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়ার দায় দায়িত্ব ইলেকশন কমিশনের যদি কারোর কোনো সাহায্য সহযোগিতার প্রয়োজন হয় আমি প্রত্যেকটা বিএলও কাছে আপিল করব আমাদের সব জায়গায় ক্যাম্প থাকবে আপনাদের সাহায্য সহযোগিতা হলে প্রশাসনের সাথে যোগাযোগ করবেন নির্বাচন কমিশনকে যেমন আপনারা জানাবেন আপনারা প্রশাসনকেও জানাবেন প্রশাসন আপনাদের পাশে দাঁড়াবে

চিঠি দিয়ে বাংলার রাজবংশী মায়েদের ভাইদের বলছে বাংলাদেশ যারা জন্মের পর জন্ম প্রজন্মের পর প্রজন্ম বাংলায় থেকেছে রয়েছে যাদের ঘর বাড়ি জমি সব বাংলায় যাদের কোনো এখতিয়ার নেই ম্যান্ডেট নেই এই মাটিতে সেই আসামের ফরেন ট্রাইব্যুনাল চিঠি দিয়ে রাজবংশীদের বলছে বাংলাদেশি আর সেই বিজেপি সেই আসামের সরকারকে শিক্ষা না দিয়ে তাকে পুরস্কৃত করছে তার রাজ্যে এসআইআর না করে মানুষ দেখুক মানুষ যে যে উত্তরের মানুষরা এক বুক আশা আকাঙ্ক্ষা নিয়ে বিজেপিকে ভোট দিয়েছিল বিধানসভাও তারা দিয়েছে একুশ সালে চব্বিশেও প্রায় ওই দুটো আসন জলপাইগুড়ি আলিপুরদুয়ার বিজেপি জিতেছে যাদেরকে ভোট দিয়ে নির্বাচন নির্বাচিত করে দিল্লিতে পাঠিয়েছে দেশ চালানোর দায়িত্বে তারাই বাংলার মানুষকে এবং সেই রাজবংশী মায়েদের ভাইদের বাংলাদেশি বলছে তারা দেখুন এবং বিপদে আপদে তাদের পাশে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা দাঁড়িয়েছে বিজেপি নেতাদের থেকে খুঁজে পাওয়া যায়নি আর যদি ক্যাম্প তাদের করতেই হতো এই যে আপনি বলছেন এখন সি ক্যাম্পের সংখ্যা বাড়াচ্ছে অমিত শাহ আন্ডার দিক না যারা ক্যাম্পে এসে অ্যাপিল করবে সবাইকে নাগরিকত্ব দেওয়া হবে এবং কোনো রকম কোনো হেনস্থা কাউকে ফেস করতে হবে না আন্ডার দিক যারা এই ক্যাম্প তো আসামে হয়েছিল যারা ওই ক্যাম্পে নাম লিখিয়েছে তাদের সব নাগরিকত্ব গেছে অমিত শাহ নিজে বলছে যারা এই দেশের জনবাহিনী তারা ভোট দিতে পারবেন এটা আমি বলছি না আপনাকে আপনাদের কানে শুনতে হবে না আপনারা চোখে দেখুন আমি বাংলার মানুষকে গড়চোর করে অ্যাপিল করছি আবেদন জানাচ্ছি যে কানে না শুনে চোখে দেখুন গতকাল একটা সাংবাদিক সম্মেলনে একটা সাক্ষাৎকারে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলছে যারা দেশের জন্মায়নি তারা দেশের ভোটাধিকার প্রয়োগ করার কোন সুযোগ পাবে না তার মানে ওপার বাংলা থেকে যারা এসছে তারা কেউ ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পাবেন কে বলছে অমিত শাহ বলছে তারপর বিজেপি সিএ ক্যাম্প খুলছে ওদের নিজের এমএলএরাই তো প্রতিবাদ করেছে সব বিভিন্ন গ্রুপ থেকে বেরিয়ে আসছে আপনি আমায় প্রশ্ন করছেন কি বিজেপির যারা মতুয়া সমাজের প্রতিনিধি জনপ্রতিনিধি রয়েছে পদাধিকারী রয়েছে তারা বিজেপিকে কে করছে আর আপনি প্রশ্ন করছেন আমাকে বিজেপি কনভিন্স করুক না শান্তনু ঠাকুর সুব্রত ঠাকুরকে কনভিন্স করতে পারছে না সে মতুয়া সম্প্রদায়কে কনভিন্স করবে এই প্রশ্নটা আমাকে না করে যারা বিজেপির পদাধিকারী এবং যারা জনপ্রতিনিধি যারা বিজেপির এই সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে বেরিয়ে আসছে আপনারা তাদেরকে করুন